আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। 10 বছর প্রবাস জীবনের ইতি টেনে বাংলাদেশে আসি কিছু করার পরিকল্পনা করতেছি, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আমি <coughs> 10 বছর কাতার ছিলাম, এখন বাংলাদেশে আসি মাছের প্রজেক্ট করতেছি, আর উপরে <coughs> মুরগির খামার হবে আর কি লেয়ার। তো এটা হচ্ছে আমার প্রজেক্ট। আগে একটা ভিডিও আপলোড করছিলাম এয়ারপোর্ট থেকে, সবার কাছে দোয়া চাইছিলাম, অনেকজন দোয়া করছে। যাও, তো সবাই দোয়া করবেন, যেহেতু <coughs> যে আশা নিয়ে আমি প্রবাস জীবনের ইতি টানলাম যে আমার আশাটা পূরণ হয়। তো আমার প্রজেক্টটা আপনার ওই মাথা, ওই বাড়ির মাথা আছে না, মাথা থেকে আপনার একদম ওইদিকে রাস্তা পর্যন্ত বিশাল একটা প্রজেক্ট হবে আল্লাহর রহমতে। তো এখানে মাছের চাষ করব, আর উপরে আপনার লেয়ার মোরগ হবে আর কি, ডিমের মোরগ। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার টোটালি প্রজেক্ট করতে এবং মুরগির খামার করতে কত টাকা খরচ যায় অবশ্যই আমি সবাইকে জানাবো। তো আমার মাটি কাজ চলতেছে, হয়তো আপনার মাটি কাটাই আসবে 2 লক্ষ টাকার উপরে। প্রবাসী ভাইদের জন্য অবশ্যই দোয়া করি, সবাই সুখে থাকুক। আর আমার জন্য, যেহেতু আমি প্রবাসী, প্রবাস থেকে বাংলাদেশে চলে আসছি নতুন কিছু করার জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি যে টার্গেট নিয়ে প্রবাস জীবন থেকে আসছি বাংলাদেশে, যেন আমার টার্গেটটা পূরণ হয়। সবাই দোয়া করবেন। মন থেকে সবাই অবশ্যই দোয়া করবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার সঙ্গে থাকবেন, সব কিছু আপলোড করব, কীভাবে মাছ চাষ করব, যেহেতু আমি এখানে রেনু করব, সব কিছু আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।